লোকদেরকে নামাজের জন্য ডাকতে হবে, কি করলে ভালো হয়? তখন কিছু সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আগুন জ্বালাই দেন, আগুন জ্বালান। যে যখন জোহরের ওয়াক্ত শুরু হয়ে যাবে তখন আগুন জ্বালাবেন। আগুন জ্বলার পর যারা দেখবে তারা মনে করবে যে ওয়াক্ত শুরু হয়েছে, যে আগুন যেহেতু জ্বালাইছে নামাজের ওয়াক্ত শুরু হবে, নামাজ পড়তে চলে যায়। আল্লাহর হাবিব বলতেছেন, এটা হবে না, এটা হবে না, এটা অন্য ধর্মের সাথে মিলতেছে, কারণ কিছু মানুষ আছে আগুন পূজারী, আগুন পূজা করে, এটা হবে না। এর পরবর্তী কি বলেন? عن عبد الله بن زيد بن عبد ربه قال لما أمر الرسول صلى الله عليه وسلم بالناقوس يقول ليضرب به للناس لجمع الصلاة طاب به। সবাই বসার পর একটা সিদ্ধান্ত হয়ে গেছে। সিদ্ধান্ত কি? আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে হুকুম করছেন, বিন নাকুসি, বেল দেওয়ার জন্য। নাকুস মানে কি? ঘন্টা, ঘন্টা, ঘন্টা দেওয়ার জন্য। যে নামাজ ওয়াক্ত হয়ে যাবে, ঘন্টা দেবেন, সবাই ঘন্টা দিবে মসজিদে, ঘন্টা দিবে যে নামাজ ওয়াক্ত হয়েছে, তোমরা মসজিদে চলে আসো। ওয়া আনা নাইমুন, হযরত আব্দুল্লাহ ইবনে যায়েদ, যায়েদ বিন আব্দুর রাব্বি, ও বলতেছে আমি ঘুমাইছি। রাজুলুন ইয়াহমিলু নাকুসান, যখন ঘুমাইছি এই অবস্থায় একজন ব্যক্তি গন্ডা বিক্রি করতেছে, গন্ডা বেল বিক্রি করতেছে। তাই বলতেছি, ফি ইয়াদিহি ফাকুলতু ইয়া আব্দাল্লাহ, ওই ঘুমের ব্যক্তিকে বলতেছি, এই আল্লাহর বান্দা, আতাবিউন নাকুসা, ও আল্লাহর বান্দা, আপনার গন্ডাটা আমাকে বিক্রি করবেন, আপনার বেলটা আমাকে বিক্রি করবেন? ক্বালা ওয়া মা তাসনাউ বিহি, তখন বলতেছেন, এই ঘন্টা নিয়ে আপনি কি করবেন? কুলতু, আব্দুল্লাহ ইবনে যায়েদ বলতেছেন, নাদউ বিহি ইলা সালাহ, আপনার কাছ থেকে এটা ক্রয় করব, ক্রয় করে আমি মসজিদে এটা দিয়ে নামাজের জন্য মানুষদেরকে ডাকবো। ক্বালা ফালা আদুল্লুকা আলা মা হুয়া খায়রুন মিন যালিকা, ওই ব্যক্তিটি বলতেছে আব্দুল্লাহ ইবনে যায়েদকে, এর চাইতে একটা উত্তম কালেমা, এর চাইতে একটা উত্তম জিনিস তোমাকে আমি জানিয়ে দেব। ফাকুলতু লাহু বালা, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ঘন্টার চাইতে যদি উত্তম থাকে, এটা আমাকে জানিয়ে দেন। قال فقال تقول, তখন ওই ব্যক্তি বলতেছেন, ও আব্দুল্লাহ ইবনে যায়েদ, বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, ইলা আখিরিল আযান। এরকম বাক্যগুলো শিখিয়ে দিয়েছেন। কাযালিকাল ইকামা, তদ্রূপ একামত। ফালাম্মা আসবাহতু আতাইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন সুবহে সাদেক হয়েছে, সুবহে সাদেক হবার সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি ঘুম থেকে উঠে দৌড় দিল আল্লাহর হাবিবের দরবারে। দৌড়ে গিয়ে বলতেছেন, আতাইতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাআখবারতুহু বিমা রাআইতু। যেগুলো ওই ব্যক্তি ঘুমের মধ্যে দেখেছে, সবগুলো ওই আল্লাহর হাবিবকে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ঘুমাইছি, ঘুমার পর একজন ব্যক্তি ঘন্টা বিক্রি করতেছে, তাই বলতেছে তাকে, আমাকে এটা বিক্রি করেন, আমি এটা ক্রয় করবো, আপনি কি বিক্রি করবেন? তো ব্যক্তি বলতেছেন, এটা কেন আপনি কি ক্রয় করবেন? তাই বলতেছে, আজানের জন্য ডাকবো মানুষদেরকে। তখন ওই ব্যক্তি বলতেছে যে এটার চাইতে উত্তম একটা বাক্য আছে, এটা হলো আজান, আল্লাহু আকবার, যেটা আমরা যে বাক্যগুলো আমাকে শিখিয়ে দিয়েছেন। আল্লাহর হাবিব বলতেছেন, ফাকালা ইন্নাহা লারুয়া হাক্কিন, ও আঁর সাহাবী, তোমার স্বপ্নটা সত্য, তুমি যে স্বপ্ন দেখেছো ওই স্বপ্ন হলো সত্য। ইনশাআল্লাহ আলাইহি, ও আব্দুল্লাহ ইবনে যায়েদ, বেলালকে নিয়ে যান। ফাআলকা আলাইহি, আপনি স্বপ্নের মধ্যে যেগুলো দেখছেন, যে বাক্যগুলো দেখছেন, সেগুলো বেলালকে বলেন। অর্থাৎ বেলাল একটা উচ্চ স্থানে দাঁড়াবে, উঁচু এক স্থানে যখন দাঁড়াবে, তুমি নিচ থেকে ও বাক্যগুলো বলবে। বলার পর বেলালে ওই বাক্যগুলো বলবে। ফালইউআযযিন বিহি ফাইন্নাহা আনদা সাওতা মিনকা। বেলালের আওয়াজ বড়, সেজন্য তুমি বেলালকে বলো। ফাকুনতু মা বিলালিন ফাজাআলতু আলকিহা। বেলাল একটা উঁচু স্থানে দাঁড়িয়েছেন, দাঁড়ার পর আমি ও বাক্যগুলো বলছি বেলালকে। তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ও বাক্যগুলো বলছেন, আজান দিয়ে গেছেন। এই যখন আজান দিয়েছেন, সকাল আজান দিয়েছে, ক্বালা ফাসামিআ বিযালিকা উমর ইবনে খাত্তাব। উমর ইবনে খাত্তাব তো সকাল সুবহে সাদেক আজান টাইম হয়েছে যে, ফাসামিআ উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই বাক্যগুলো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনছে। শোনার পর কি বলছেন? ওয়া হুয়া ফি বাইতিহি ফাখারাজা ইয়াজুররু রিদাআহু। এই বাক্যগুলো শোনার পর শরীরে শুধু একটা চাদর ছিল, এই চাদরটা নিয়ে এক দৌড় দিল আল্লাহর হাবিবের দরবারে। দরবারে যাওয়ার পর ইয়াকুলু, ইয়া রাসূলুল্লাহ, আমি এই স্বপ্নটা দেখেছি, আমি এই স্বপ্নটা দেখেছি। সুবহানাল্লাহ।